What's up guys, it's me Abu Marjan Bhai and welcome to my another brand new vlog. Finally আজকের ব্লগটা খুব আকর্ষণীয় হতে যাচ্ছে, কারণ আজকে কোথায় আসছি আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন কোথায় চলে এসেছি। রাইট now আমি এই মুহূর্তে আছি লা টিং টিং রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটি ঢাকার ভিতরে অবস্থিত এবং ঢাকার ভিতরে কোথায় এটা জানতে হলে আপনাদেরকে ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে। লোকেশনটা ভিডিও শেষ পর্যায়ে গিয়ে বলবো।
A few moments later.
এখন আপনারা এই রেস্টুরেন্টে কিছু সিনেমাটিক শুট দেখবেন। সবচেয়ে সুন্দর ভিউ হচ্ছে মাটির, সবগুলো হচ্ছে মাটির তৈরি। আর এদিকে হচ্ছে ঝর্ণা, এই যে পানি পড়ছে এদিক থেকে দেখা যায়, খুব সুন্দর।
এই রেস্টুরেন্টের সবচেয়ে সুন্দর যে জায়গা সেটা হচ্ছে ঝর্ণা থেকে পানি পড়ার দৃশ্যটা অনেক সুন্দর ছিল। আর আশেপাশে ভিউ গুলো কিন্তু অসাধারণ। এখানে আসলে সুন্দর সুন্দর পিকচার তোলা যায়। আর উপর থেকে কিছু শুট নিলাম, আশেপাশের ভিউ গুলা কিন্তু দেখতে অনেক ভালো লাগছে। কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের খাবার চলে আসে। আর আজকের মেনুতে তাদের বিগ একটা অফার ছিল, যে অফারটা আমাদের নেওয়া হয়। আর মোট কথা বলতে গেলে ওদের খাবারের মানটা আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। আপনারা এখানে আসলে অনেকগুলো অফার পেয়ে যাবেন, যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন। ভিডিও শেষ পর্যায়ে এসে এটা লোকেশন দিয়ে দিচ্ছি। এটা লোকেশন হচ্ছে বারো নম্বর সেক্টর, খালপাড়, রূপায়ণ সিটির পাশে। তো ভিডিওটা কন্টিনিউ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো VLOG ভিডিওতে।